আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা আজকে আমরা কিছু সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন চাকরি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে চলুন আমরা নিয়ে আলোচনা করি। স্বাধীন বাংলাদেশে প্রথম কোটা পদ্ধতি চালু হয় কবে? উত্তর পাঁচই সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর। প্রথম কোটা সংস্কার আন্দোলন শুরু হয় কবে? উত্তর দুই হাজার তেরো সালে। কোটা সংস্কার আন্দোলনের দ্বিতীয় পর্যায় শুরু হয় কবে? উত্তর দুই হাজার আঠারো সালে। কোটা সংস্কারের দাবিতে কেন্দ্র করে আত্মপ্রকাশ করে কোন সংগঠন? উত্তর বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ আত্মপ্রকাশ করে কবে? উত্তর সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো। প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলনে ক্ষুব্ধ হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় সংসদে সকল ধরনের কোটা বাতিলের ঘোষণা দেন কবে? উত্তর এগারোই এপ্রিল দুই হাজার আঠারো। প্রশ্ন, সরকারি চাকরির নবম তেরোতম গ্রেড পর্যন্ত কোটা ব্যবস্থা বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? উত্তর চারই অক্টোবর দুই হাজার আঠারো। প্রশ্ন, নবম তেরোতম গ্রেডে তিরিশ পার্সেন্ট কোটা ফিরে পাওয়ার জন্য হাইকোর্টে রিট আবেদন করা হয় কবে? উত্তর ষোলোই ডিসেম্বর দুই হাজার একুশ। প্রশ্ন, হাইকোর্ট বিভাগ কবে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিচয়পত্র ঘোষণা করার করে রায় দেয়? উত্তর পাঁচ পাঁচই জুন দুই হাজার চব্বিশ। আদালতের দেওয়া রায় বাতিলের দাবিতে আবার কোটা সংস্কার আন্দোলন শুরু হয় কবে? উত্তর ছয়ই জুন দুই হাজার চব্বিশ। আপিল বিভাগের রায়ের পর কোটা সংক্রান্ত প্রজ্ঞাপন দেওয়া হয় কবে? উত্তর তেইশে জুলাই দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠন কোনটি? উত্তর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটি সৃষ্টি হয় কবে? উত্তর একই জুলাই দুই হাজার চব্বিশ। প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কবে তিন দিনের কর্মসূচির ঘোষণা দেওয়া হয়? উত্তর একই জুলাই দুই হাজার চব্বিশ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম শহীদ হিসাবে আখ্যায়িত করা হয় কাকে? উত্তর আবু সাইদ। প্রশ্ন, আবু সাইদ শহীদ হন কবে? উত্তর ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নয় দফা দাবি দেওয়া হয় কবে? উত্তর উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। প্রশ্ন, দুই আগস্ট দুই হাজার চব্বিশ শিক্ষক ও নাগরিক সমাজের অংশগ্রহণের বিক্ষুব্ধ নাগরিক সমাজ কোন কর্মসূচি পালন করে? উত্তর দ্রোহযাত্রা। প্রশ্ন, অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় কবে? উত্তর তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ। প্রশ্ন, শহীদ মিনার থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগ পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন কে? উত্তর সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, তিন আগস্ট দুই হাজার চব্বিশ। প্রশ্ন, সরকার পতনের এক দফা দাবিতে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পালিত কর্মসূচির নাম কি? উত্তর মার্চ টু ঢাকা। প্রশ্ন, ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন কবে? উত্তর পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। এরপর তিনি ভারতে চলে যান। প্রশ্ন, ছাত্র জনতার অভ্যুত্থানে ছত্রিশে জুলাই বলতে কোন তারিখকে নির্দেশ করা হয়? উত্তর পাঁচই আগস্ট।